শাকসবজির দাম ক্রমবর্ধমান। শুধুমাত্র দামের কারণে ঝিঙা, পটল, ভেন্ডি, কুঁদরির মতো সাধারণ সবজি মধ্যবিত্তের ধরা ছোঁয়ার বাইরে। আর এই মূল্যবৃদ্ধির পেছনে সাম্প্রতিক সময়ে নিম্নচাপজনিত অতিবৃষ্টিকেই দায়ী করছেন অনেকে। দাম নিয়ন্ত্রণে গত মঙ্গলবারই বাঁকুড়া শহরের মাচানতলা বাজারে অভিযান চালায় কৃষি দপ্তর। তারপরেও শাকসবজির দাম কমার কোনো লক্ষণ নেই। এদিকে শহরের চকবাজার ও পৌরসভা বাজার ঘুরে দেখা গেল বেগুনের জোগান নেই। পটল 50, লাউ 40, ঝিঙে 60, বরবটি 80, মূলো 60, পেঁপে 40, ঢ্যাঁড়স 80, করলা 80, বাঁধাকপি 40, টমেটো 50, কাঁচা লঙ্কা 100, লাউ ডাঁটা 60, ক্যাপসিকাম 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা হরিণঘাটা, নদিয়া। 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন।
চাষি থেকে বিক্রেতা প্রত্যেকেই জানিয়েছেন, শুধুমাত্র অতিবৃষ্টির কারণে শাকসবজি চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। ফলে স্বাভাবিক নিয়মে বাজারে যোগান কম, আর সে কারণেই ওইসব শাকসবজির দাম বেড়েছে। এই অবস্থা আগামী আরও কয়েকদিন চলবে বলে তারা প্রত্যেকেই জানিয়েছেন।
প্রাকৃতিক দুর্যোগ যাকে হলে যেরকম বাজারের অবস্থা হয়, প্রতি বছর একই রকমভাবে দাম বৃদ্ধি হচ্ছে। সেখানে কোনো কালোবাজারি বা কোনো কিছু নেই। আর অটোমেটিক আপনার বাজার দর বৃদ্ধি হবে। যেখানে মালের মজুদ থাকা দরকার 1 কুইন্টাল বা 2 কুইন্টাল, সেখানে আপনার আসছে 10 কেজি, অটোমেটিক মালের দাম বৃদ্ধি পাচ্ছে। সবজি যেখানে হয়তো পটল 20 টাকা কেজি ছিল, সেটা 50-60 টাকা কেজি হয়ে গেছে। বরবটি 60-70 টাকা কেজি, কচু আপনার 30-40 টাকা কেজি, যেগুলো 10 টাকা 20 টাকার মধ্যে থাকে। এখন পর্যন্ত আলুটি এখনো পর্যন্ত কম দাম আছে, বাকি সব সমস্ত সবজির দাম বৃদ্ধি পাবে। দাম সবজি মার্কেটে যেটা আমরা ভাবি যে কালোবাজারি হয়, সেটা খুব কম পরিমাণেই হয়। কারণ সবজি হচ্ছে এমন একটা জিনিস যেটা স্টোর করা যায় না। স্টোর করা গেলে সেই দাম, সেটা কালোবাজারি হয়। সবজি আজকের মাল আজকেই বিকতে হবে, সেই কারণে স্টোর হয় না। আর কালোবাজারি অল্প স্বল্প হচ্ছে না এমনটাও নয়।
অবস্থা একদম শোচনীয়, জমি একদম জোরকে নষ্ট হয়ে গেছে, ফসলপাতি কিচ্ছু নাই। সব তাই বাজারের দামটা এত বেড়েছে। আমরা যে দাম পাচ্ছি তার চাইতে ফড়িয়ারা তার ডবল দামে বিক্রি করছে। আমরা যেদিন যেমন পটল 30 টাকা, 32 টাকা, কুঁদরি 20 টাকা, 22 টাকা। না, কমেনি না, বৃষ্টি হওয়ার জন্যই দামটা বাড়ছে।
একদম বাজে অবস্থা, কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই বাজারে। কুঁদরি 4 টাকা কেজি, সেটা 30 টাকা পাইকারি দাম, যেটা তরকারি ভিতরে পড়ে না। নাই তো কিছু। না, নাই তো, কি দাম পাবো? জিনিস থাকলে তো দাম পাবো, জিনিস না থাকলে দামটা কোথা থেকে পাবো? বললাম আকাশ ছোঁয়া দাম। পটল 35-40 টাকা দাম, বরবটি 60 টাকা দাম, লাল শাক 70 টাকা দাম, কচু 40 টাকা দাম, বেগুন কোনো মূল্যে নাই। না, দাম বেড়েছে, দাম উঠানামা করে উৎপাদন উপর তো নাকি? উৎপাদন শক্তি না থাকলে তো কারো কিছু করার নাই, কারো কিছু করার আছে কি?
সবজি বাজারে ঢুকে পকেট ফাঁকা ক্রেতাদের। তাদের অনেকের ধারণা কৃত্রিমভাবে সংকট তৈরি করে দাম বৃদ্ধি করা হচ্ছে। এদিন সকালে বাজারে আসা সোমেশ দে বলেন, ভয়ঙ্কর অবস্থা, এমনটা চলতে থাকলে গরিব খেটে খাওয়া মানুষের বেঁচে থাকাই দায়। এই দাম বৃদ্ধির পেছনে কালোবাজারই দায়ী বলে তার দাবি।
ভয়ঙ্কর অবস্থা, মানে এইরকম বাজারের অবস্থা মানে বিগত দিনে আমরা বহুদিন দেখিনি। একদম চরম মূল্য বৃদ্ধি হয়ে গেছে, যেটা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের পক্ষে অসম্ভব হয়ে গেছে। বাজারে খালি হাতে ঘুরতে হচ্ছে আমাদেরকে। এটা মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে, যেটা কালোবাজারি হচ্ছে এবং মজুতদারেরা মজুত করে রাখছে খাবার, এই সবজি টবজি, এবং সাধারণ মানুষ এতে ভয়ঙ্করভাবে, মানে ভয়ঙ্করভাবে কষ্ট পাচ্ছে। বাজারে আসছে খালি হাতে, আমরা ঘুরে চলে যাচ্ছি। এই ধরুন আমি দেখলাম লাউ জিজ্ঞেস করলাম 60 টাকা কিলো, কুমড়ো 40 টাকা, 50 টাকা, যে যেমন পাচ্ছে। তারপরে আপনার দেখলাম ঢেঁড়স তো নেই, ভেন্ডি যেটা আমাদের বলে ভেন্ডি তো নেই, মানে সমস্ত জিনিস একদম আগুন, অগ্নিমূল্য। পটল যেটা একদম ছোট ছোট পটল, সেটা এখন 40 টাকা, 50 টাকা, যে যেমন পাচ্ছে নিচ্ছে। কি বলবো বলুন তো, ওনারা তো পরিদর্শন করে যাচ্ছেন, কিন্তু সাধারণ মানুষ তো উপলব্ধি করছে বাজারে এসে যে আজকে কি ভয়ঙ্কর জিনিসপত্রের মূল্য বৃদ্ধি ঘটে গেছে। এটার প্রতি ওনারা একবার সার্ভে করুন যে সাধারণ মানুষ কি বলছে। পরিস্থিতি ওনারা দেখে যাবেন, কিন্তু যে তিমিরে ছিল সেই তিমিরেই থাকবে। আগামী দিনে আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.